প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমন যদি হতো হঠাৎ করে শুনতে পেতাম তামিম ইকবাল বাংলাদেশ দলে আবার খেলতেছেন, তার সাথে ওপেনিং জুটি হিসেবে নেমেছেন ইমরুল কায়েস, তাহলে কেমন হতো? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তামিম ইকবাল বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনার, যিনি গত কয়েক বছর থেকে আজ পর্যন্ত এমন ইতিহাস করেছেন বাংলাদেশের হয়ে যা আর কেউ করতে পারেননি। তিনি একমাত্র ওপেনার যিনি বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছেন। বাংলাদেশ ক্রিকেটে যখন তামিম ইকবাল ও ইমরুল কায়েস খেলতো তখন খেলা দেখতে ঠিক যতটা ভালো লাগতো আর এখন ততটা ভালো লাগে না, কারণ তখনকার খেলার সাথে এখনকার খেলার কোনো মিলই নেই। তখনকার ব্যাটসম্যানরা যতক্ষণ মাঠে টিকতে পারত, এখনকার ব্যাটসম্যান এতক্ষণ মাঠে টিকতে পারে না, তারা মাঠে যায় আর আসে। বিশেষ করে লিটন দাস, সৌম্য সরকার, তারা বর্তমানে যে সুন্দর খেলা খেলতেছে, ঠিক এমনইভাবে যদি আর দু এক বছর খেলতে পারে তাহলে বাংলাদেশের অবস্থা পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে চলে আসবে। আমরা যারা ক্রিকেট প্রেমী দর্শক তারা অনেক আশা নিয়ে বাংলাদেশের খেলা দেখতে বসি, তবে তাদের ব্যাটিং দেখে এমন অবস্থা হয় যে তখন আর খেলা দেখতে মন চায় না। তবে বিশেষ করে বাংলাদেশের বোলিং লাইন আপ মোটামুটি ভালোর দিকে আছে, তবে ব্যাটিং লাইন আপটা একেবারে বাজে অবস্থায় আছে। যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা আরেকটু উন্নত করা যেত তাহলে হয়তো বাংলাদেশের এমন অবস্থা থাকতো না। আর উন্নত করবেই কিভাবে? যাদের উপর বাংলাদেশের দল সামলানোর দায়িত্ব আছে ঠিক তারাই তো দুর্নীতি করছে। বিশেষ করে বাংলাদেশ দলের হেড কোচ এবং প্রধান নির্বাচক কমিটি যারা ছিলেন বিগত দিনে, তারাই বাংলাদেশ দলটাকে নষ্ট করে দিয়ে গেছে। যদি তাদের মাঝে ডিসিপ্লিন কিংবা একটু দায়িত্ববোধ থাকতো তাহলে বাংলাদেশ দলের অবস্থা এমন হতো না। সো প্রিয় দর্শক, কারা কারা আমার মতের সাথে একমত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে যদি তামিম ইকবাল এবং ইমরুল কায়েসকে আবার সুযোগ দেওয়া হয় তাহলে কেমন হবে, বাংলাদেশ দলের জন্য কি ভালো হবে না খারাপ হবে, তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।